Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ব্লগে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তাহলে চলো তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। ভিডিও শুরুর আগেই বলি, তোমরা যে যেখান থেকে দেখছো যদি নতুন দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা কমেন্ট রেখে যেতে কিন্তু ভুলো না, আমি যেন তোমাদের পরিবারে খুব সহজেই যেতে পারি। তো দেখো এখন কিন্তু আমি সকালবেলাটাই চলে এসেছি মলে। তো তার আগে কিন্তু বাবুকে সেলুনে নিয়ে গিয়ে চুল কাটিয়ে নিয়েছিলাম, আমরা পার্লারে চলে গিয়েছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমাদের ঈদের আগের দিনে। তো ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত আমি কি করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কারণ এক একটা দিনে না পুরো টাইম আমি ভিডিও করার কথা মনেই আসছিল না, খুবই ব্যস্ততার মধ্যে যেহেতু এখন দিনগুলো কাটছে সেই হিসেবে আমি কিন্তু ভুলেই যাচ্ছি যে আমাকে ভিডিও করতে হবে, কারণ খুব ব্যস্ত তো। দেখো এই যে সব কেনাকাটা এগুলো সব আমাকেই করতে হচ্ছে। রাজা যেহেতু দেশে যাবে সেই জন্য অফিসের চাপটা না প্রচণ্ড আছে। তো রাজার শপিংটা আজকে আমিই করতে এসেছি। তো ও কি পরবে না পরবে সেগুলো তো আমি ডিসাইড করে দিই। তো সেই হিসেবে আমি ভাবলাম ও না থাকলেও হবে, তো আমিই কিনে নিয়ে আসি। তো এগুলো যেহেতু এখন গরমকাল, তো মানে দেশে তো প্রচণ্ড গরম, সেই হিসেবে আমি ওভার সাইজের টি শার্টগুলো নিয়েছি, যেগুলো কিন্তু একটু ঢলে ঢিলা ঢালা হবে। আর আমার না ওভার সাইজের টি শার্টগুলোই বেশি বেটার লাগে। আমরা চলে এসেছিলাম জিও মার্টে। তো ওখানে কিছু কেনাকাটা করে মানে মান্থলি মান্থলি তো দরকার নেই, ঈদ উপলক্ষে কিছু মানে গ্রসারি বাজারটা করে নিয়েছি। তারপর কিন্তু এখানে কেনাকাটাটা করছি। আর এখানে আমার বড়দির ছেলের জন্য একটু টি শার্ট দেখছিলাম, তো ওর সাইজটা অ্যাকচুয়ালি কী আমি এটা এখনও ঠিক জানি না, ও কেমন হয়েছে, অনেকদিন দেখা হয়নি। ও যেহেতু বাইরে থাকে, ও যখন দেশে যায় আমরা তখন যাই না, আমরা যখন যাই তখন ও আসে না, এরম একটা ব্যাপার হয়ে গেছে। সেই হিসেবে ভাবলাম তাহলে এক স্যালারি নিয়ে রাখি। এখন মোটামুটি তো আমার কিছু মানে শপিংগুলো হয়েই গেছে কেনাকাটা। আর আমি শিল্পী আর বাবুই আসছিলাম। তো বাড়িতে এখন চলে এসেছি। আর আমার অবস্থা না খুবই খারাপ হয়ে গেছে, মানে এত জার্নিং করে করে এদিক ওদিক কেনাকাটা গোছানো গোছানি করতে না এই সব কিছু দায়িত্ব কিন্তু আমার। রাজা এতটাই কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ও সকালে উঠছে চলে যাচ্ছে অফিস, আবার সেই রাত্রি একটা দেড়টা দুটোই বাড়িতে আসছে। কারণ ও যেহেতু এখন দশ পনেরো দিনের ছুটি নিবে, সেই হিসেবে কিন্তু ওকে ওর কাজগুলো কমপ্লিট করে যেতে হবে। আর আমি এখন বসে পড়েছি বাড়িতে এসে ব্যাগ গোছ করতে। আর পেটিগুলো দেখতে পাচ্ছ এত লাগেজ হয়ে গেছে না আমাদের, কি বলবো।
তো এই যে এটা না, এটা শুধু দেওয়া নেওয়া এটা ওটা সব কিছুর জন্য। তো ওই দেশে মানে সুগার ফ্রি নিয়ে যাচ্ছি মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য, আমার দিদির জন্য। আর এখানে কিছু ব্যাগ ট্যাগ নিয়েছিলাম ওই মানে বোনঝি, ভাইঝি, ভাগ্নি মানে ননদের মেয়ে, তো সবার জন্য মোটামুটি এদিকে কেনাকাটা হয়ে এসে। আর তারপরে ফের বাজার চলে এসেছি। মানে দেখতে পাচ্ছ আমি একটা একটা কাজ করছি বাড়িতে, আবার কিন্তু যখন দরকার হচ্ছে বাজারে আসতে হচ্ছে। তো এইভাবেই পুরো আমার দিনগুলো এখন কাটছে, বাড়ির কাজ, বাজারের কাজ, কেনাকাটা, মানে করতে করতে না আমি যে এখন কী ব্যস্ততার মধ্যে আছি সেটা আমিই জানি। তো আমি যেহেতু একদম সময় পাচ্ছি না, যেইটুকু সময় পাচ্ছি তোমাদের সাথে মানে ভিডিও করছি, কারণ এইসব টাইমগুলো না আমার কাছে খুব মানে মুশকিল হয়ে যাচ্ছে, সামলাতে পারছি না। আর তারপর কিন্তু ওখান থেকে কিছু ড্রেস ট্রেস নিয়ে এখানে চলে এসেছিলাম ড্রেসের ম্যাচে কানে নিতে ইয়ারিং। তো আমি কী ড্রেস নিয়েছি না নিয়েছি সেগুলো ঈদে অবশ্যই পরবো, তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু কসমেটিকের চুড়ি টুড়ি এটা ওটা দরকার ছিল, নেল পলিশ একটা নিলাম, তো দিদির মেয়ে নিল এই নেল পলিশগুলো। তো মোটামুটি কেনাকাটা এখনও শেষ হচ্ছে না, দেশে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমার কাছে কেনাকাটা করতে হয়, কারণ আমি আমার জন্য যেমন তেমন সবার জন্য কেনাকাটা নিয়ে যাই, তো এই হিসেবে মাথা বুঝে সুঝে কেনাকাটা করতে হয়, তো চাপ তো আছেই, সবার জন্য নিয়ে যেতে হবে। আর বাইরের জিনিসের না একটা সবাই কিন্তু আশা উম্মিদ করে নিয়ে থাকে, তো সেই হিসেবে আমারও ভালো লাগে। আর আমি শপিং করতে না ভীষণই আমাকে ভালো লাগে, আর শুধু আমার একার জন্য না, আমি সবার জন্য কেনাকাটা করতে একটু বেশি ভালোবাসি। তো সেই হিসেবে দশবার বাজার যাচ্ছি আর আসছি। আর তো বাড়িতে এসেও দেখো আজকে কিন্তু চাঁদ রাত, এখন না মানে ওই যে রাত জেগে জেগে শোভা হয়ে গেছে, মানে এখন ভোর হয়ে গেছে। তো যেহেতু আমি মানে ঈদের সময় যে চাঁদ রাতটা ছিল ওতে তো আমার ঘরটাকে খুবই সুন্দরভাবে সাজিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। আর আজকে দেখো আমি চাঁদ রাতের দিন কেন ঈদের দিন সকালে ঘর পরিষ্কার করছি। তো এরপরে আর ঘুমানোর আমার কাছে মানে টাইম নেই, কারণ সারা রাত জেগে আমি ব্যাগ ট্যাগ লাগেজগুলো গোছ করেছি। আর আমার প্রায় লাগেজ হয়ে গেছে, মানে আমার দিদির মেয়েদের আর আমার নিয়ে নটা লাগেজ হয়েছে। মানে বুঝতে পারছো কতটা সময় দিতে হবে। আর সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। আগের ভ্লগগুলো আশা করি আরও তোমাদের ভালো লাগবে। তো রুমটা যেহেতু পরিষ্কার হয়েছিল না ঈদের উপলক্ষে, তো সেই হিসেবে এখন আমি ভোরবেলায় মানে এখন টাইমটা না ওই সকাল, আমাদের কাছে কিন্তু এটা ভোর, যেহেতু সাড়ে পাঁচটা বাজে, তো এখানে কিন্তু এখন মানে ওই রাতটা শেষ হতে যাই যাই বলতে পারো, কারণ এখানে তো সকালই হয় তোমার অনেকটা লেটে, মানে ওই সাতটার দিকে। তো এখন সময়টা ঠিক আমার মনে পড়ছে না, বাবু না দুটো ফোনকে বন্ধ করে ফেলে রেখেছে, তো এটা একটা ওর অফিসের ফোন রাজার। তো দেখো এখন কিন্তু পৌনে ছটা বাজে গেছে। আর কালকে যেহেতু বার্থডে কেক ছিল সেই জন্য বাবু এখন ঘুমায়নি, ও ঘুমিয়েছিল অ্যাকচুয়ালি, তো উঠে পড়েছে। আর ও বলছিল ভোগ লাগছে কিছু খেতে দাও, তো কেকটাই ফ্রিজে ছিল ওকে দিলাম, সাথে কিন্তু আমিও খেয়ে নিচ্ছি। আর এখন ভাবতে পারো আমার মাথায় এগুলো কি, আমি একটু মানে বাড়িতেই হেয়ার হাইলাইট করেছিলাম আমার।
তো সেই হিসেবে আমি ওই ফয়েল পেপার দিয়ে মানে যেখানটা হাইলাইট করেছিলাম সেখানটা কিন্তু প্যাক করে রেখেছি। সবাইকে কিন্তু ঈদ মোবারক জানাই। এটা কিন্তু ঈদের দিনই সকালবেলা। আর আমাদের যেহেতু বাড়িতে মানে কোরবানি আমি দিচ্ছি না, দিদি দিচ্ছে, তো দিদির বাড়িতে যাব, সেই জন্য রান্নাবান্না খাওয়া দাওয়া সব ওখানে হবে। তো দিদি আমাকে রান্নাবান্না করতে বারণ করেছে। তো যেহেতু শাহি কোরমা আমি বানাচ্ছি, কারণ বাড়িতে কে কখন চলে আসে বলা যায় না, আর রাজাও যেহেতু এটা খুব পছন্দ করে, ওর বার্থডেতে তো আমি বানাতে পেরেছিলাম না, সেজন্য একটু জাস্ট শাহি কোরমা বানালাম। সাথে বাসন টাসন যা ছিল সব ধুয়ে ভালোভাবে বেসিন টেসিন পরিষ্কার করে রেখে স্নানটা সকালে আমি সেরে নেবো। তো বাইরের মৌসামটা কী সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, পাখির আওয়াজ, তো বেশ ভালো লাগছিল। রাজা কিন্তু এখন ঘুমিয়ে আছে, ওকে তুলে নিয়ে একটু পরে তুলবো, যেহেতু এখানে ওই সাড়ে সাতটার সময় তো নামাজের টাইম, তো সেই হিসেবে এখন বললাম একটু ঘুমিয়ে থাকুক, তো পরে তুলবো। তো দেখো এদিকে শাহি কোরমাটা আমি দুধটা ফোটাতে দিয়ে দিয়েছি, আর এদিকে বাসন টাসন ছিল সব ধুয়ে নিয়েছি। আর শাহি কোরমাটা না ও খুবই পছন্দ করে, আমি যদি ঈদের দিনে না বানাই তাহলে তোর মনটা খারাপই হয়ে যাবে। আর কোরবানি দিচ্ছি না তো কী আছে, বাড়িতে তো মানে এগুলো একটু খুশির জন্য বানাতেই পারি। তো আমি এখন মানে শাহি কোরমাটা দুধটা ওইদিকে ফোটাতে দিয়ে দিয়েছি, এদিকে কিছু ড্রাই ফ্রুট কেটে নেবো। তো আমি না ড্রাই ফ্রুট কাটার জন্য অনলাইনে ওই নাইনটি নাইন দিয়ে একটা ওই ছোটো কিন্তু মেশিনের মতো নিয়েছিলাম, হ্যান্ড মেশিন। এটা এত সুন্দরভাবে না এই কাজুগুলো বাদামগুলো কাটা যায়, বেশ সুন্দর, মানে তোমরা চাইলে নিতে পারো। তো কারণ এগুলো না ওই এতে করে বটি বলে চাকুই করে কাটতে না অনেকটা সময় লেগে যায়, আর এটা জাস্ট ঘুরিয়ে দিয়ে দিলে না ওই দু থেকে তিন মিনিটে মোটামুটি সব কমপ্লিট হয়ে যায়। দেখো কত ইজিভাবে কিন্তু কাজুগুলো মিহিভাবে কাটা হয়ে গেছে। আর আমার না কাজু আলমন্ড এগুলো একটু ছোটো ছোটো করে কাটলে না বেশি ভালো লাগে। শাহি কোরমা বানানোর জন্য কিন্তু এখানে আমি মানে সরু সেমাই নিয়ে নিয়েছি, আরে একদম অল্প সেমাই কিন্তু এটা হয়ে যায়। দুধটা জাস্ট নর্মালি ফোটাতে দিয়েছি, এখানে ঘিয়েতে ভালোভাবে কিন্তু শাহি কোরমার জন্য ওই এটা সেমাইটা ভালোভাবে ফ্রাই করে নিলাম একটু, তাতে ড্রাই ফ্রুটটাও একসাথেই দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর ওইদিকে দুধটা ফুটে যেতে আমি তো চিনি দিয়ে দিলাম, তারপরে কিন্তু একটু ইলাইচি গুঁড়া এতে দিয়ে দেবো। ইলাইচি গুঁড়াটা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো একটা গন্ধ আসে। তো দেখো এটাকে ভালোভাবে ফ্রাই করে ওটা ফুটে উঠতে উঠতে দিয়ে দিলাম। দুধটা কিন্তু অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, প্রায় মানে চার ভাগে তিন ভাগ করতে হবে, এক ভাগ ফুটিয়ে নিতে হবে। তো দেখো এখন কিন্তু ওটা আমার হয়ে গেছে, একটা ভালো করে ঢাকনা চাপা দিয়ে রেখে চলে আসলাম। এখানে বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি। এগুলো কিন্তু আমি ঈদের আগের দিনেই রাত্রিতে করে নিই, যেহেতু আমার চাঁদ রাত হতে হতে সকাল হয়ে গেল, তো সেই হিসেবে সকালবেলাটাই বেডশিটটা চেঞ্জ করছি। রাজা উঠে পড়েছে, বাবুকে নিয়ে গোসল করতেও ঢুকে গেছে বাথরুমে। তো এই সময়টা কিন্তু আমি বেডশিটটা চেঞ্জ করলাম। এই বেডশিটটা আমি ঈদের সময় নিয়েছিলাম, আজকেই জাস্ট ওপেন করছি। আর বেডশিটটা না মানে ডিজাইনটার কালারটা খুব ভালো লাগছে আমার।
তো ভেবেছিলাম তো চলো এটা হালকার মধ্যে কালার আছে, তাহলে এটাই বিছিয়ে নিই বেডশিটটা, তাহলে চলো বিছিয়ে নিই। আর আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর এর ঈদের দিনের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওয় শেয়ার করব। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। টাটা।